কিরে বাড়া ফন্টে, কাল কি যেন বাড়া খাওয়াবি বলেছিলিস? এই যে কেলটুদা, খাঁটি বাড়া তাল তাড়ি।
এক হাঁড়ি নিয়ে এসছি, সব বাড়া তোমাকেই খাওয়াবো বলে।
তাল তাড়ি কই দেখি তো বাড়া। আহ বাড়া, এরকম বাড়া মাঝে মাঝে এনে খাওয়াবি তো, তা না?
হ্যাঁ নিশ্চয়।
কি রে, তোরা তো বাড়া তালতাড়ি খাওয়ালি না। সেই জন্যই তো এলাম বাড়া কেলটুদা। আজ রাত্রেবেলায় তাল গাছের তলায় তোমাকে নিয়ে গিয়ে খাঁটি তালতাড়ি খাওয়াবো। খুব ভালো, অতি উত্তম প্রস্তাব বাড়া। আজ রাতেই বাড়া তালতাড়ি চুরি করতে যেতে হবে। যাই তাড়াতাড়ি বাড়া রেডি হয়ে এলি। কিরে বাড়া, ননটা কোথায় রে?
ননটে তো বাড়া আগেই চলে গেছে। কোন গাছে কতটা রস আছে, তাড়া খেলে বাড়া কোন দিকে ছুটবো, ওইসব বাড়া আগে ভাগে ঠিক করে রাখতে হবে না? তুমি আমার পেছনে পেছনে আসো বাড়া কেলটুদা।
হ্যাঁ বাড়া, আমি তোর পেছনেই যাচ্ছি। বাড়া কি অন্ধকার রাত রে বাড়া।
লাও বাড়া কেলটুদা, কত রস খাবে খাও, স্যারের জন্যও নিয়ে যাবে। স্যার বাড়া তাল তাড়ি পেলে খুব খুশি হবে।
ঠিক বলেছিস নন্টে, তোর বাড়া বুদ্ধি আছে।
দে রসের হাঁড়িটা বাড়া কেলটুদাকে দে।
এই নাও বাড়া কেলটুদা। আরে গেলাস আনতে তো ভুলে গেছি বাড়া। আরে গুলি মার বাড়া তোর গেলাসে, হাঁড়ি ধরেই বাড়া মেরে দেবো না। এই দেখ, এক চুমুকেই বাড়া সেরে দিচ্ছি। একটু এটা কিসের রস রে বাড়া? কি গন্ধ ছাড়ছে, মালটা কেলে গেছে মনে হচ্ছে নাকি?
ওরা টের পেয়ে গেছে কেলটুদা, শিগগির বাড়া কেটে পড়ো।
ওরে Nonte Fonte, দাঁড়া রে বাড়া, আমাকে ফেলে যাস না। আমি বাড়া রাস্তা চিনি না, আমাকে বাড়া ধরে লিবা করা।
তুমি আমাদের পেছনে পেছনে আসো কেলটুদা। হতচ্ছাড়া কেলটুটা বাড়া এইদিকে আসছে তো। হ্যাঁ মনে হচ্ছে বাড়া তাড়া খেয়ে এইদিকেই আসবে গুদমারানি বেটাটা। ধর ধর খানকি ছেলে পালালো গুদমারানি বেটা, ধর বাড়া।
ধর ধর, খানকি ছেলেরা পালালো, ধর ধর বাড়া। উফ, খানকি ছেলেরা বাড়া আমাকে শত্রুর মুখে ফেলে পালিয়েছে। গুদমানি বেটাদেরকে দাঁড়া মারা, হোস্টেলে যাই, স্যারের লাঠিটা গুদমানি বেটাদের পিঠেতে ভাঙবো। ওহ বাড়া, একে অন্ধকার রাত, তার উপরে বাড়া কি কুয়াশা রে বাড়া, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে বাড়া এইদিকেই গেছে গুদমারানি বেটারা। এই যা, এ গুদমারানি রে, একেবারে বাড়া লালার পোঁচা পাকে এসে পড়েছি।
কেলটুদা কোথায় গো তুমি? তোমাকে যে বাড়া দেখতে পাচ্ছি না। কেলটুদা, ও কেলটুদা, কোথায় গো বাড়া? হ্যাঁ আরে কেলটুদা, তুমি বাড়া এখানে? আর বাড়া আমরা তোমাকে চারদিকে গরু খোঁজা করে বেড়াচ্ছি বাড়া।
গুদমারানি বেটারা আমাকে বাড়া শত্রুর মুখে ফেলে দিয়ে পালিয়েছিলি।
ভাগ্যিস মারা দেখতে পাইনি, দেখতে পেলে বাড়া আমার গাঁড় ভেঙে দিত। এখন আবার বাড়া পাকে পড়ে যেয়ে গাড়া গেছি, উঠতে পারছি না। লে লে বাড়া তুল, তাড়াতাড়ি তুল দেখি বাড়া দেখি।
তুমি বাড়া মিছি মিছি আমাদের উপর রাগ করছো কেলটুদা। তুমি যে বাড়া আমাদের ফলো করে আসতে পারোনি তা বাড়া কি করে জানবো বলো তো? নাও নাও, এবার বাড়া এই কাঠটা ধরে আস্তে আস্তে উঠে আসো তো।
যা, এবারের মতো বাড়া তোকে ক্ষমা করে দিলুম। নে এবার হাত ধরে বাড়া ভালো করে টেনে তুল তো।
এবার আমার পেছন পেছন আসো কেলটুদা, আর কোনো বাড়া গোলমাল করো না যেন।
চিন্তা করিস না ফন্টে, এবার আমি তোর পেছনেতেই আছি। এই তো আমরা এসে গেছি রে বাড়া ফন্টে। এদিকে আবার বাড়া ভোরও হয়ে গেল বাড়া।
হ্যাঁ মারা কেলটুদা, তাড়া খেয়ে বাড়া রসের হাঁড়িগুলো ফেলে রেখেই পালিয়ে এসেছি। এবারে বাড়া রস খাওয়া হলো না তো, অন্য একদিন খাবো বাড়া।